আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে আজকের মজাদার একটা কোপ্তা নিয়ে। তো কি কোপ্তা বানাবো তার প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি ভালো লাগবে। এইটা হলো মজাদার নার্গিসি কোপ্তা। কতটা অদ্ভুত মিল আমার নামের সঙ্গে। তো দেখুন, আমি এখানে চিকেন কিমা করে নিয়েছি। গরুর কিমা, খাসির কিমা দিয়েও এটা করা যায়। তো এই আমি চিকেন কিমা করে নিয়েছি। এখন এর ভিতরে অল্প অল্প করে যে মশলা দিব, এই দেখুন মশলাপাতি, জিরা পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার, শুকনা মরিচ ভেজে নিয়েছি জিরা ধনিয়া সহ, আর হলুদ পাউডার। আর এর সঙ্গে দেব একটু পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেল। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি বেসন। তো বেসনটাও শেষ দেওয়া। এবার দিয়ে দেব আদা, রসুন আর মরিচ একত্র করে বেটে নিয়েছি। বেশ, এবারে সবগুলো ফাইন করে মেখে একটা ডো বানিয়ে নেব ওই মাংসের কিমা। এটা খেতে খুবই সুস্বাদু। এটা আমি কোপ্তা বানাবো। আর যদি কোপ্তা কারি করতাম তাহলে আবার দুই রকম মশলা পড়তো। যেহেতু শুধু কোপ্তা করব সেজন্য কোপ্তার মশলা দিয়ে এভাবে বানাবো। নামটা একটু কঠিন, কিন্তু আইটেমটা বরাবরই পরিচিত। সবগুলো হাতে থাকা, ঘরে থাকা উপকরণ, হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়েই একটা সুন্দর কোপ্তা বানিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে।
এবার দশ মিনিট রেস্টে রেখে ফিরে আসছি। এবারে এইখান থেকে একটু করে ডো উঠিয়ে নেব। দুই হাত দিয়ে চেপে একটা গোলাকার করে নেব ডোটা। এবারে এর ভিতরে ডিম দিয়ে দেব। সুন্দর করে ডিমের মতো করেই এই শেপটা তৈরি করব। একটু ধীর গতিতে শান্তভাবে এই কোপ্তাটা বানাতে হবে, তা না হলে নরম তো ভেঙে যাবে। আলতো হাতে ডিমের মতো আকৃতি দিচ্ছি। হয়ে গেল ডিমের আকৃতি দেওয়া। এখানে আবার আর একটা ডিম ভেঙে ফেটিয়ে রেখেছি, এই দেখুন। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই কোপ্তাটা ডিমের ভিতরে গড়িয়ে নেব। এবারে বিস্কিটের যে পাউডার এর ভিতরে দিয়ে এটা আবার একটু গড়িয়ে নেব। যে হাত দিয়ে ডিমের ভিতরে গড়িয়ে নিয়েছি ওই হাত দিয়ে করা যাবে না, তাহলে আবার এই গোড়াটা ভেজা হয়ে যাবে, সেক্ষেত্রে ডিমটা ভেঙে যাবে ভাজার সময়। তো দেখুন দারুণ নার্গিসি কোপ্তা আমার বানানো হয়ে গেছে। এখানে আমি দুইটা ডিমের কোপ্তা করব, এতটা পরিমাণ ডো নিয়েছি। এরকম করে দুইটাই বানিয়ে নিলাম। একদম অল্প উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে সুস্বাদু একটা কোপ্তা কারি তৈরি করছি। বাচ্চাদেরও প্রিয়, বয়স্করাও খেতে পারবে। দুইটাই আমার বানানো হয়ে গেল। অল্প একটু ডো বেঁচে গেছে, ওইটা আবার ডিমে চুবিয়ে গোলাকার করে কোপ্তা করা যাবে ডিম ছাড়া।
ইফতারের আইটেমের সঙ্গে এই আইটেমটা ভাজাও খেতে সুস্বাদু হবে। দেখুন দুইটা বানিয়ে নিলাম। এখন ভাজার জন্য চলে আসছি। একদম ফুটান্ত গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। চুলার জাল একদম লো করেছি। প্রথমে হাই হিট করে তেল গরম করে তারপরে লো হিট করেছি জাল। এখন ধীর গতিতে এটা ভাজতে হবে, না হলে পোড়া লেগে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। একটু একদম ধৈর্য ধরে ভাজার একটা দারুণ সুঘ্রাণ বের হয়েছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, তাহলে কোনো সাইড আর কাঁচা থাকবে না। আর হাই হিট করেও ভাজা যাবে না, তাহলে পোড়া লেগে যাবে। একদম লো হিটে তেল গরম করে তারপর ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হয় এটা ডুববে না, আর না ডুবলে ভাজাটা ভালো হবে না। তারপর আমি যতটা দিয়েছি তারপর আরও দরকার ছিল দেওয়ার। দারুণ সুঘ্রাণ বের হয়েছে এই কোপ্তা ভাজার। এখন উঠিয়ে নেব গরম তেল ছেঁকে। একদম কালো জামের মতো করে ভেজে নিলাম। তো কত সুন্দর হয়ে গেল আমার আজকে নার্গিসি কোপ্তা বানানো। এবার কেটেও দেখাবো আপনাদের যে ভিতরটা কত সুন্দর হয়েছে। যারা খেয়েছেন তারা তো জানেন এর কি স্বাদ, কারণ সব রকম মশলাপাতি পড়ছে। ডিমের এক রকমের স্বাদ, মাংসের কিমার এক রকমের স্বাদ, সব কিছু মিলিয়ে খেতে সত্যি খুবই সুস্বাদু, মুখরোচক খাবার। এবার উঠিয়ে নিচ্ছি তেল থেকে। এভাবেই দুইটাই আর কি ভেজে নেব।
আলহামদুলিল্লাহ, আমার আজকে নার্গিসি কোপ্তা বানানো হয়ে গেছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, এবার কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন, দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা লোভনীয়। আর এইটা যদি কারি করে খাওয়া হয় তাহলে আবার মশলাপাতি দিয়ে রান্না করতে হবে, আর এটা জাস্ট সস দিয়ে ভরিয়ে বা মেয়োনিজ দিয়ে খাবো, এই তো আর কি। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ফিরে আসবো নেক্সট দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। আল্লাহ হাফেজ।